বাড়ির পাশে বেতের আড়া হাল ধইরাছে ছোট দেওরা রে। এত বেলা হয় ভাবি যান পান্তা নাই মোর পেটে রে। এত বেলা হয় ভাবি যান পান্তা নাই মোর পেটে রে। ও বাড়ির পাশে বেতের আড়া হাল ধইরাছে ছোট দেওরা রে। এত বেলা হয় দেওরা মোর পান্তা খাই না আইসো রে। এত বেলা হয় দেওরা মোর পান্তা খাই না আইসো রে। ওই পান্তার বাটি হাতে লইয়া চলছে ভাবি দূরের সরারি। হাঁটিতে মোর পা ওঠে না দুই কোমরের বিষে রে। হাঁটিতে মোর পা ওঠে না দুই কোমরের বিষে রে। ওই পান্তার বাটি হাতে লইয়া চলছে ভাবি দূরে সরারি। হাঁটিতে মোর পা ওঠে না দুই কুমরের বিষে রে। হাঁটিতে মোর পা ওঠে না দুই কোমরের বিষে রে। ওই দেওরায় আমার যেমন তেমন, স্বামী আমার যেমন তেমন, দেওরায় আমার বোনের মতো রে। দেওরা মরলে হব পাগল, হব দেশান্তরি রে। দেওরা মরলে হব পাগল, হব দেশান্তরি রে। ও খ্যাত নষ্ট দুবলা গাছে, নারী নষ্ট পুকুর ঘাটে রে। পুরুষ নষ্ট হয় গো দেওরা ওই না শহর বাজারে। পুরুষ নষ্ট হয় গো দেওরা ওই না শহর বাজারে। ওই।